নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বেলে মাছের ঝোল, একদম মশলা ছাড়া গরমে খাওয়ার উপযোগী হালকা পাতলা ঝোল। তার জন্য বেলে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কমপক্ষে 15 মিনিট রেখে দিতে হবে। প্রথমে নুনটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মেখে নেব। মেখে এটা রেখে দেবো বেশ কিছুক্ষণ, আধ ঘন্টা মতন আমি মাছটা রেখে দিয়েছিলাম। এবার ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ভালোভাবে গরম হয়ে গেলে যখন তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। তেল ভালো করে গরম না হলে কিন্তু মাছটা দিলে মাছটা কড়াইতে আটকে যাবে আর ভালো করে ভাজাও হবে না এবং ভেঙে যাবে। তো অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। বেলে মাছটা লাল করে ভেজে নেব। 4-5 মিনিট পরে অপর পিঠটাও উল্টে দিতে হবে। অপর পিঠটাও এরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা তেলটা ঝরিয়ে নিয়ে থালায় তুলে নেব। এবার বাকি মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে লম্বা করে এইভাবে একটু মোটা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। এই রান্নাটায় একটু হলুদটা বেশি করে দেব। হলুদটা একটু বেশি করে দিলে এই ঝোলটা টেস্ট ভালো লাগে। তো একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা মিশিয়ে নিয়ে আলুটাকে ভেজে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই ঝোলটা বেশি টেস্ট হয়। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। বেশি ঝাল পছন্দ হলে আরও লঙ্কা অ্যাড করে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জলে ভালো করে আলুটা সেদ্ধ করে নেব। এইভাবে খুন্তি দিয়ে একটু লঙ্কাগুলোকে ঘেটে ঘেটে দিচ্ছি। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার আছে ঝোলে সেটা চলে আসবে। এইভাবে একটু ঘেটে দেব। যখন আলু ঠালু সমস্ত সেদ্ধ হয়ে আসবে তখন একটা বাটিতে আলুটা এইভাবে একটু হাতার সাহায্যে চটকে নেব এবং তার মধ্যে যে কয়েকটা লঙ্কাও তুলে কিন্তু এর মধ্যে চটকে নেব। এতে করে ঝোলটা একটু, আলুটা চটকে দেওয়ার জন্য ঝোলটা একটু ঘনও হয়ে যাবে, যেহেতু কোনো মশলা এর মধ্যে পড়বে না।
আর লঙ্কাগুলোকেও এইভাবে একটু হাতার সাহায্যে চটকে নেব। কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং এই ঝোলটা কিন্তু কোনো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো কিন্তু দিলে ভালো লাগে না খেতে, এরকমভাবেই তৈরি করতে হয় এবং খেতে অসাধারণ হয়। এবার একদম শেষে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা ঝোলের মধ্যে 1 থেকে 1.5 মিনিট মতন ফোটালেই কিন্তু বেলে মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে এবং গরমকালে কিন্তু এই ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।